নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে ২০২৫ গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই মাসে মূলত চারটে পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারব। মাসের প্রথমেই ৭ তারিখে বুধ আপনাদের দ্বিতীয় পতি ও একাদশপতি অষ্টম স্থান দিয়ে বেরিয়ে আপনাদের নবম স্থানে চলে আসবে এবং রবির সাথে রাশিপতির সাথে উচ্চ অবস্থায় এখন রবি গোচর করছে, বুধাদিত্য যোগ তৈরি করছে আপনাদের নবম স্থানে। তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট সিংহ রাশি লগ্নের জাতক জাতিকারা এই মাসে লক্ষ্য করতে পারবেন। একাধিক দিক থেকে অপরচুনিটিস আপনাদের কাছে আসছে। বুধ আপনাদের একাদশপতি, লগ্নপতির সাথে একাদশপতির যোগাযোগ আর্থিক দিক থেকে উন্নতি আপনাদের নিয়ে আসবে। বুধ আপনাদের দ্বিতীয় পতি, আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে কেতুদেবের গোচর হচ্ছিল। ১৮ তারিখের পর কেতুদেবও আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে। এখানে দীর্ঘদিন ধরে আর্থিক জায়গাটায় যে একটা লিকেজ ছিল, টাকা পয়সার দিক থেকে যে সঞ্চয় করার একটা সমস্যা সিংহ রাশি লগ্নে জাতক জাতিকারা ফেস করছিলেন, এবার কিন্তু কেতুদেব লগ্নে চলে আসার পর আর্থিক দিক থেকে পজিশনটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ হয়ে যাবে। কেতুদেব লগ্নে আসার জন্য সিংহ রাশির ক্ষেত্রে মানসিক দিক থেকে একটু কিন্তু চাপ তৈরি হবে। সে বিষয়ে যখন আমি রাহু কেতুর গোচর নিয়ে আলোচনা করব সেখানে আমি ডিটেলসে আলোচনা করব। এখানে চন্দ্রের ওপর দিয়ে কেতুদেবের গোচর কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে একটু সমস্যা সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের জীবনে কিন্তু তৈরি করতে পারে। অষ্টম স্থান দিয়ে আপনাদের একসাথে চার চারটি গ্রহের গোচর হচ্ছিল। তো এখান থেকে বুধ অষ্টম থেকে আপনাদের নবমে চলে আসছে এবং রাহুদেব আপনাদের ১৮ তারিখে অষ্টম থেকে বেরিয়ে আপনাদের সপ্তম স্থানে চলে আসছে। তো সমস্যা যেগুলো আপনাদের জীবনে ছিল, সমস্যার যে একটা জায়গা তৈরি হয়েছিল বেশ কিছু বিষয়ে, একটু নাম খারাপ, বাজে সঙ্গদোষ, বাজে জায়গায় সময় নষ্ট, নেশা করার একটা প্রবণতা, এইসব যে জিনিসগুলো আপনারা ফেস করছিলেন, এবার এইগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তবে সপ্তম স্থানে রাহুদেবের গোচর কিন্তু দাম্পত্য জীবনে একটু সমস্যার স্থিতি এখানে তৈরি করতে পারে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। সাথে সপ্তমপতি অষ্টম স্থান দিয়ে গোচর করছে। পার্টনারের শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু খেয়াল সিংহ রাশি লগ্নে জাতক জাতিকাদের রাখতে হবে। পার্টনারের শরীর স্বাস্থ্য সাথে আপনারও শরীর স্বাস্থ্য এখানে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে মে মাসে। এবং শ্বশুর বাড়ি বা ইনলসদের সাথেও সম্পর্কের দিক থেকে একটু মানিয়ে আপনাদেরকে কিন্তু চলতে হবে। কোনোভাবে সম্পর্ক খারাপ বা ভুল ডিসিশান আপনারা নিয়ে ফেলতে পারেন, সে বিষয়ে একটু আপনাদের খেয়াল রাখতে হবে। তবে আপনারা আপনাদের বুদ্ধিমত্তার মাধ্যমে সমস্যা হলেও সেগুলোকে সমাধান করে নিতে সক্ষম হচ্ছেন। যেহেতু ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য থাকছে, সেক্ষেত্রে সমস্যা হলেও সেই সমস্যাগুলো আপনারা কিন্তু সমাধান করে উঠতে পারবেন। দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের দশম স্থান দিয়ে ছিল, এবার দেবগুরু বৃহস্পতি 14 তারিখের পর আপনাদের একাদশ স্থানে চলে আসছে। তো আর্থিক দিক থেকে উন্নতি, লাভের জায়গা, ইনকামের নতুন সুযোগ এখানে কিন্তু সিংহ রাশি লগ্নের জাতক জাতিকারা পেতে চলেছেন। আপনাদের দ্বাদশ স্থান দিয়ে মঙ্গলদেব নিজ অবস্থায় গোচর করছে, এটা একটু নেগেটিভ থাকছে। যদিও মঙ্গলের দ্বাদশ স্থান দিয়ে গোচরকে অতটা নেগেটিভ ধরা হয় না, কিন্তু মঙ্গল যেহেতু নিজ অবস্থায় গোচর করছে, কিছু দিক থেকে একটু সমস্যা এখানে কিন্তু আপনাদের তৈরি করতে পারে। একটু ঘুমের ডিস্টারবেন্স, বেডরুমে পার্টনারের সাথে সমস্যা এখানে কিন্তু তৈরি হবে। যেহেতু সপ্তম স্থানে আপনাদের রাহুদেব চলে আসছে এবং মঙ্গলের সাথে রাহুর 6-8-এর একটা কানেকশান তৈরি হচ্ছে, তো পার্টনারের সাথে এখানে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। বেডরুমে ঝগড়াঝাটির মতো স্থিতি কিন্তু এখানে তৈরি হতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে বলবো বেডরুমে ডার্ক কালারের বেডশিট না ইউজ করাই আপনাদের জন্য ভালো হবে। যত পারবেন লাইট কালার ইউজ করবেন এবং পর্দা ইত্যাদি যদি এক কালারের হয়, লাইট কালারের হয়, সেটা আপনাদের জন্য পজিটিভ হবে। আচ্ছা, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গাটা এখানে আমি পজিটিভ বলবো। স্টুডেন্টদের কথা বললে স্টুডেন্টদের জন্য সময় এখানে পজিটিভ থাকছে। বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থানে গিয়ে আপনাদের পঞ্চম স্থানে সরাসরি দৃষ্টি দেবে। স্টুডেন্টদের জন্য সময়টা পজিটিভ, আপনারা মনের মতো জায়গায় অ্যাডমিশান ইত্যাদি পেয়ে যেতে পারেন এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও লাভের একটা জায়গা এখানে কিন্তু থাকছে। তো আপনারা এতদিন যে এফর্ট দিয়েছেন পড়াশোনার জন্য, যে খেটেছেন, সেখান থেকে কিছু লাভের জায়গা এখানে তৈরি হচ্ছে। যাদের সন্তান আছে, সন্তানের ক্ষেত্রেও বলবো সময়টা এখানে পজিটিভ থাকছে। সন্তানের দিক থেকেও, সন্তানের কর্মের দিক থেকেও উন্নতি সিংহ রাশি লগ্নের জাতক জাতিকারা লক্ষ্য করবেন। সমস্যা এখানে দাম্পত্য জীবনে একটু থাকছে, বাড়ির সিচুয়েশান একটু নেগেটিভ হচ্ছে। আপনাদের বাড়ির ক্ষেত্রে রেনোভেশন ইত্যাদি যারা প্ল্যানিং করছিলেন তাদের ক্ষেত্রে হয়তো সময় সুযোগ কোনোভাবে তৈরি হচ্ছে না, সেই দিক থেকে একটু সমস্যা এখানে থাকবে, বা গাড়ির পিছনে কিছু খরচ এখানে কিন্তু তৈরি হতে পারে। আপনারা যারা গাড়ি চালাবেন তাদের ক্ষেত্রে বলবো যে রাস্তাঘাটে বেরোনোর সময় একটু বুঝে শুনে কেয়ারফুলি আপনাদের চলতে হবে। এই সময় কোনো রকম ফাইন বা কেস ইত্যাদি কিন্তু আপনাদের গাড়িতে লাগতে পারে এবং সেখান থেকে কিছু খরচ আপনাদের কিন্তু এই মাসে হতে পারে। তবে ওভারঅল যেহেতু লগ্নপতি উচ্চ অবস্থায় গোচর করছে, সমস্ত সিচুয়েশানটা সিংহরাশি লগ্নের জাতক জাতিকারা ম্যানেজ করে নিতে সক্ষম হবেন এবং আর্থিক দিক থেকেও মে মাসটাকে আমি পজিটিভ বলবো।
কোনো রকম তীর্থস্থানে ধার্মিক যাত্রাও এই মাসের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। কোনো ফেমাস মন্দির ইত্যাদিতে আপনারা যেতে পারেন, সেই দিক থেকেও পজিটিভিটি থাকছে। 14 তারিখের পরের সময়টা কর্ম, ব্যবসা, জব এইসব দিক থেকে পজিটিভ থাকবে। একটু সমস্যা, যেহেতু আপনাদের ষষ্ঠপতি অষ্টম স্থান দিয়ে গোচর করছে, একটু সমস্যা থাকছে, কিন্তু যেহেতু বিপরীত রাজযোগের স্থিতি এখানে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে বলবো যে কাজের জায়গায় সমস্যা আসলেও সেই সমস্যাগুলো সমাধান হবে এবং তারপরে আপনারা সেখান থেকে লাভও নিতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। নমস্কার।